নমস্কার সনাতনী বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি সনাতনীদের বাংলাদেশের সবচেয়ে বড় তীর্থস্থান চট্টগ্রামের সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে। তো সকালবেলায় আমরা রওনা দিয়ে প্রায় সকাল 10টা নাগাদ পৌঁছে গেলাম একবারে পাহাড়ের সমতল জায়গা, যেখান থেকে পাহাড়ি রাস্তা শুরু। তো আমার সাথে গিয়েছিল আমাদের দাদা রিপন সরকার এবং ক্যামেরা রিতেশ সরকার। তো উঠতে আমরা ভাই ব্রাদাররা মিলে কয়েকটা ছবি তুলে নিলাম, কয়েকজন দর্শনার্থীদের কয়েকটা ছবি তুলে দিলাম। এরপর আমাদের মূলত ওঠার যাত্রাটা শুরু হয়েছে। খাড়া খাড়া পাহাড় এবং এলোমেলো সিঁড়ি দিয়ে আমরা সর্বপ্রথম উঠতে শুরু করলাম। হালকা একটু উঠেই আমরা যথেষ্ট হাঁপিয়ে গেছি, কিন্তু আমাদের হাল ছাড়ি দেখতে পাচ্ছেন অবস্থা খুবই ক্লান্ত।
খুব সুন্দর ভিউ।
That was awesome.
এই রাস্তা কিন্তু একবারে সংকীর্ণ, খুব কষ্টদায়ক। এই যে পাহাড়ের খাস কাটা, পাহাড়ের নিচ দিয়ে সিঁড়ি করে দেওয়া হয়েছে, যদিও এই সিঁড়ি আগে পূর্বে ছিল না। তীর্থযাত্রী বা দর্শনার্থীদের সুবিধার্থে এই সিঁড়িগুলো তৈরি করা হয়েছিল, তবে রাস্তাগুলো অনেক দুর্গম। ক্যামেরা ছিল আমাদের রিতেশ সরকার, সে সম্পূর্ণ আমাদের আজ এই ট্যুরের ভিডিও করেছে। অনেক কষ্ট করে এই আঁকাবাঁকা পথ বেয়ে আমরা উপরে উঠেছি। তার কিছু ফুটেজ, কিছু ভিডিও চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি মাত্র। সমবয়সী বা অনেক বয়সী মানুষ কিন্তু উঠে চেষ্টা করেছেন, অনেকে উঠতে পেরেছেন, অনেকে উঠতে পারেননি। যদিও পথটা খুব খাড়া ছিল। 1200 ফুট উপরে ওঠা কিন্তু একবারে সহজ ব্যাপার ছিল না।
ওই উঁচুতে উঠতে হবে।
ওইখান দিয়ে ডাইনে দিয়ে
জঙ্গল আর জঙ্গল। হর হর মহাদেব। প্রচুর গরম। উফ। খালি পাহাড় আর পাহাড়। ওই মন্দির থেকে আসছি, এখন যাব এখানে ওই উপরে।
এ হচ্ছে বিরূপাক্ষ মন্দির, সীতাকুণ্ড চন্দ্রনাথ মন্দিরের একটু আগেই পড়ে, যদিও একবারও কাছে না। জাস্ট ভিউটা ছিল অসাম।
এরপর আমরা লাস্ট সিঁড়ি পেরিয়ে উঠে গেলাম চন্দ্রনাথ পাহাড়ে। সেই একটা আনন্দ, সেই একটা ফিলিংস। অনেকের কাছে দর্শনীয় স্থান, কিন্তু আমাদের সনাতনীদের কাছে এটি একটি তীর্থস্থান, একটি মহাপীঠ, একটি শান্তিপূর্ণ জায়গা, একটি ধর্মীয় স্থান, যেখানে ভোলানাথ স্বয়ং বিরাজমান। 12,000 ফুট পাহাড়ের উপরেও কিন্তু এই শক্তিপীঠে মানুষ তীর্থ করতে আসেন। অনেকে দর্শনার্থী যারা আছেন তারা ঘুরতে আসেন। আমরা মন্দিরে একটু পুজো দিলাম, বানরদের খাওয়ানোর চেষ্টা করেছি, যদিও সেই ফুটেজটা দেওয়া সম্ভব হয়নি। এ ছিল মন্দিরের ভিতরের ভিউ, অন্যরকম এক প্রশান্তি স্থান। বাইরের দৃশ্য খুবই মনোরম। 12,000 ফুট উপর থেকে নিচে তাকালে মনে হচ্ছে সমুদ্রের সেই ঠান্ডা বাতাসগুলো এসে গায়ে লাগতেছে। ধর্মীয় স্থান যেখানে যান সেখানে একটা আলাদা একটা আত্মতৃপ্তি আছে। যদিও কষ্ট হয়েছে, তবুও সৃষ্টিকর্তার জন্য এই কষ্ট আমাদের কাছে কিছুই ছিল না, কিছুই মনে হয়নি আমাদের কাছে।